আমরা জানি রেড রোডে নামাজ পড়া হয়, সেখানে কেন আজকে হনুমান জয়ন্তীতে আমরা রেড রোডে আমরা হনুমান চল্লিশা পাঠ করতে পারলাম না, সেটা আমরা জানি না। পরবর্তীকালে আমরা নিশ্চয়ই আবার আমরা কোর্টের কাছে অ্যাপিল করব, কারণ কোর্টই আমাদের সঠিক রায় দেয়। এই সরকারের কাছে আমরা সঠিক কোনো জাজমেন্ট পাই না, তাহলে আমাদের কোর্টে যেতে হয় না। তো এইখানে যেভাবে জেহাদিদের একটা সরকার চলছে, যেভাবে বাসের থেকে পতাকা খুলে নেওয়া হচ্ছে, গেরুয়া পতাকা, গেরুয়া পতাকা ত্যাগের প্রতীক, গেরুয়া বসন সন্ন্যাসীরা পরেন। আমাদের যে ভারতীয় পতাকা আছে তাতে গেরুয়া আছে, সেটা ত্যাগের প্রতীক। সেই পতাকাটাকে এই জেহাদিরা খুলে দিচ্ছে পুলিশের সামনে। আপনি ভাবুন, এই পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাবার চেষ্টা করছে এই মমতা ব্যানার্জি। আজকে এই ট্রেডে যারা এই চাকরি প্রার্থী, যাদের চাকরি গেছে, তাদের আন্দোলনকে স্তব্ধ করার জন্য আজকে এই ওয়াকফ বোর্ড নিয়ে এই দুধেল গাইদের উনি উস্কে দিয়েছেন। এবং আপনারা দেখছেন একের পর এক খুন হচ্ছে, একের পর এক মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন বাড়ি দখল করে নেওয়া হচ্ছে। এবং আমরা দেখছি সরকারি সম্পত্তি। অভিষেক ব্যানার্জি বলেছিল যে আমার সামনে যদি এইভাবে পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়, পুলিশরা তো ভালো আছে, আমি হলে এইখানে শ্যুট করতাম। কোথায় গেলেন অভিষেক ব্যানার্জির এই পুলিশদের পাঠান শ্যুট করার জন্য? একের পর এক তো পুলিশের গাড়ি জ্বলছে, মানুষ খুন হয়ে যাচ্ছে, জেহাদিরা তাণ্ডব চালাচ্ছে। আপনি এখন কোথায় আছেন? কোথায় গিয়ে লুকিয়ে রয়েছেন? একটু বেরোন, দেখি আপনার সাহসটা কোথায় আছে। পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছেন ঠিকই, কিন্তু হিন্দুরা হতে দেবে না। দেখতে থাকুন আগামী দিন কি হতে থাকে। আমরা যাদেরকে যোগ্য অযোগ্য বলে ভাগ করছি, অ্যাকচুয়ালি এই সরকার টাকা দিয়ে যে চাকরি চুরি করেছে, তাতে যারা পরীক্ষা দিয়েছিল তাদেরও কিন্তু এখানে তাদেরকেও প্রতারণা করা হয়েছে। তো আমরা দাবি করছি প্রত্যেকের চাকরি ফিরিয়ে দেওয়া এবং এই অযোগ্য সরকার যারা এই শিক্ষকদের এই প্রতিবাদে এদের চুরির জন্য চাকরি গেছে, তাদেরকে যেভাবে লাঠি পেটা করেছে, যেভাবে অন্যায়ভাবে তাদেরকে মেরেছে, তাদের বুক ফাটা কান্না এই সরকারের কাছে যায়নি। এরা টাকা চুরি করেছে এবং এই ছেলে মেয়েদের সাথে প্রতারণা করেছে। আমরা এদের চাকরি ফিরিয়ে দিতে চাই এবং আমরা চাই সরকার যদি এর ব্যবস্থা না করে, এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। কারণ মিরর ইমেজ, ওএমআর সিট এই সরকারের কাছেই রয়েছে, নাই রয়েছে, নাই তারা ডিস্ট্রয় করে ফেলেছে। কেন ডিস্ট্রয় করেছে? কার স্বার্থে ডিস্ট্রয় করেছে? এসএসসি এবং এই রাজ্য সরকার মিলে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে। আমরা বলতে চাই যে রাজ্য সরকার যদি যে ধরনের দুর্নীতি শুরু করেছে, এই দুর্নীতিতে 26,000 যাদের চাকরি গেছে তাদের ইমিডিয়েটলি চাকরি যাতে ফিরিয়ে দেয় এবং যারা টাকা নিয়েছে তাদের চিহ্নিত করে এই রাজ্য সরকার যাতে সিবিআই এর হাতে তুলে দেয়, আমরা তার দাবি রাখছি।